শনিবার মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক কর্মসূচির এক অভিনব প্রচারে নামল মায়াপুরের রাস্তায়। এদিন তারা হেলমেটবিহীন মোটরসাইকেল আরোহীদের গোলাপ ফুল দিয়ে পথ নিরাপত্তার বিষয়ে সচেতন করে তোলে। হেলমেটবিহীন আরোহীদের তারা বলে, হেলমেট পরিধান করা শুধুমাত্র পুলিশের আইন বাঁচানোর জন্য নয়, নিজের সুরক্ষার পাশাপাশি পরিবারের সুরক্ষার কথাও তারা মনে করিয়ে দেয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মায়াপুর পুলিশ আউটপোস্টের অফিসার ইনচার্জ পঙ্কজ বৈরাগী মহাশয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, দিন দিন রাস্তায় দুর্ঘটনা বেড়েই চলেছে। মোটর বাইক আরোহীদের হেলমেট পরা অত্যন্ত জরুরি। তাই প্রাথমিক বিদ্যালয় থেকেই শিশুদের পথ নিরাপত্তার বিষয়ে সজাগ ও সচেতন করে তোলা খুবই প্রয়োজন। তাই আজ আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই সচেতনমূলক প্রচার অভিযানে সামিল হয়ে সাধারণ পথ চলতি মানুষদের কাছে সেফ ড্রাইভ সেভ লাইফের গুরুত্ব তুলে ধরছে। আগামী দিনে এই ধরনের কর্মসূচিতে তাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আরও বেশি করে অংশগ্রহণ করবে। মায়াপুর পুলিশ আউটপোস্টের অফিসার ইনচার্জ পঙ্কজ বৈরাগী মহাশয় বলেন, প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট শিশুরা পথ চলতি মানুষদের কাছে সেফ ড্রাইভ সেভ লাইফের গুরুত্ব তুলে ধরছে ও সচেতন করে তুলছে। এটা সমাজের মানুষের কাছে ভালো বার্তা বহন করবে।
অবশ্যই জরুরি আছে। আচ্ছা। এই মুহূর্তে আমি মানে খুব লজ্জিত, যেহেতু বা, একটা বাচ্চা আমাকে রাস্তার মাঝখানে ধরে বলছে কথাটা। নেক্সট টাইম থেকে আর হবে না, আমি নিশ্চয়ই হেলমেটটা ইউজ করবো।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।